আসলে বাসায় আসার পর আমি ব্লগিং করব বা ভিডিও করব, কেমনে কি করব দিশা পাই না। বিশেষ করে মেয়ে এখন দেখেন ইউটিউবে দেখছে যে চলো রঙের উপরে খেলি লাফানোর খেলা, সেটা সে এখন বালিশের উপরে ট্রাই করতেছে। এবং বালিশ দেখেন আর আম্মু একটা একটা করে সাজিয়ে দিছে, সেটা থেকে সে লাফাচ্ছে এবং একটা থেকে একটা লাফাই লাফাইয়া বালিশের উপরে তারপর খেলাধুলা করতেছে। আসলে বিশেষ করে বাচ্চা হওয়ার পর ঘরে আইসা ঠিক মতন শান্তিতে থাকা যায় না। আমি শুয়ে থাকলে আমার উপরে গার উপরে লাফায়, যেখানে বসে থাকি সেখানে যে করে। এই হয়েছে বাচ্চাদের কাজ। আসলে বাচ্চারা যে একটু দুষ্ট টাইপের হয় সেটাই তার প্রমাণ। সে খেলা খাওয়া, হ্যাঁ কি খাবা? আইসক্রিম খাবা? হ্যাঁ, চামচ চামচ, হ্যাঁ হ্যাঁ, চামচ কই, চামচ কই? আছে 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 আছে, আমি দিচ্ছি দিচ্ছি, আচ্ছা আসো। হ্যাঁ হ্যাঁ।